নমস্কার, Gurukul Info চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকের ভিডিওর বিষয় বীরভূম জেলা প্রাথমিক শিক্ষক যারা প্রধান শিক্ষক পদে অ্যাপ্লাই করেছিলেন তাদের কাউন্সেলিং। অনেকেই বীরভূম জেলায় অধীর আগ্রহী ছিলেন যে কবে থেকে কাউন্সেলিং শুরু হবে, আদৌ কি কাউন্সেলিং হবে, ভোটের ডেট ঘোষণা হয়ে যেতে পারে। বিভিন্ন শিক্ষক যারা অ্যাপ্লাই করেছিলেন তারা সকলেই চিন্তায় ছিলেন। যাই হোক, এই মুহূর্তে একটি বিশেষ আপডেট আপনাদের সামনে এসে পৌঁছেছে। ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা সম্পূর্ণ নতুন তাদেরকে একান্ত অনুরোধ, আমার এই চ্যানেলের পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। যারা এই ইতিপূর্বেই যারা এই চ্যানেলের সঙ্গে জড়িত তাদেরকেও একান্তই অনুরোধ, আমার এই ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, আমরা একদম ভিডিওর একদম বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের 19 তারিখের যে ডেট, সেই ডেটের যে পত্রাঙ্ক বা মেমো নাম্বার, সেই মেমো নাম্বার অনুযায়ী এখানে সাবডিভিশনস ওয়াইজ কাউন্সেলিংয়ের ডেট দেওয়া হয়েছে। প্রথমেই একদম সিউড়ি সাবডিভিশন বা সদর সাবডিভিশনের কাউন্সেলিংয়ের ডেটগুলো সমস্ত সার্কেল অর্থাৎ 12টা সার্কেল, সেই 12টা সার্কেলের ডেট দেওয়া হয়েছে। প্রতিদিন 3টে করে সার্কেল অর্থাৎ 4 দিন আমাদের সদর সাবডিভিশনের সমস্ত সার্কেলের কাউন্সেলিং হবে। কখন হবে দেখুন, সেটাও টাইম দিয়ে দেওয়া হয়েছে। সদর ওয়েস্ট সিউড়ি এবং সদর ইস্ট এটা 28 তারিখে হবে। খয়রাসল সাউথ এবং আহমদপুর সার্কেল 29 তারিখে হবে। রাজনগর এমডি বাজার নিউ আর এমডি বাজার হবে 1 তারিখে এবং দুবরাজপুর, দুবরাজপুর সাউথ এবং আহমদপুর সার্কেল হবে 4 তারিখে। এখানে প্রতিদিনের 3টে স্লট ভাগ করা হয়েছে, একটা হচ্ছে 11টা থেকে 1টা, 1:30 থেকে 3:30 এবং 3:30 থেকে 5টা। কতজন টিচার আছে সেগুলো এখানে মেনশন করে দেওয়া হয়েছে। সমস্ত এসআই অফিসকে বলা হয়েছে যে যারা এমপ্যানেলড টিচার তাদেরকে বলার জন্য যে সঠিক সময়ে যেন সঠিক টাইমে পৌঁছে যায়, সমস্ত টিচার যারা পৌঁছে যায়। এবং কি কি নিয়ে যেতে হবে দেখুন, আপনারা যখন এসআই অফিসে অ্যাপ্লিকেশন করেছিলেন যা যা ডকুমেন্টস আপনারা সাবমিট করেছিলেন সেইগুলোর এক জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যাবেন এবং অরিজিনালটাও অবশ্যই নিয়ে যাবেন। সঠিক টাইমে সকলেই পৌঁছে যাবেন। পরবর্তীকালে বাকি সাবডিভিশনের সার্কেলগুলো একদম বিস্তারিত দেওয়া হবে। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। নমস্কার, সকলে ভালো থাকবেন।